রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু বিন সাইদ এবং রিয়াদের কিছু ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো দেখলে আমার সাথে সাথে আপনাদেরও মাথা নষ্ট হয়ে যাবে। আসলে এগুলো কুরবানি ঈদ পারপাস আনা হয়েছে, তারপরেও কিন্তু আমি টুকটাক একটা দুইটা লাইভ করে দিয়েছি, কারণ এত সুন্দর সুন্দর ড্রেসগুলো না মানে দেখে আর চুপ থাকতে ইচ্ছা করে না। যদিও এগুলোকে কুরবানির ঈদকে চিন্তা করে এই ড্রেসগুলো নিয়ে আসা হয়েছে। তো সুন্দর ড্রেসের প্রথম আমি দেখাবো, এটা হচ্ছে আপনার একদমই খুব লাইট একটা লেমন কালারের একটা ড্রেস, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস, যেটা দেখলে আপনার ভালো লাগবে, মন প্রাণ সব শান্তি হয়ে যাবে, কারণ ড্রেসটার কালারটা এত বেশি সুন্দর। প্লাস হচ্ছে ফ্যাব্রিকের কথা তো নাই বা বললাম, কিন্তু আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো ড্রেসের উপরে আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, একদম ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন এখানে যে কাজগুলো করা আছে এগুলো কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা, প্লাস এর মধ্যে ছোট ছোট করে সুন্দর করে গোল্ডেনের সিকোয়েন্স দেওয়া। তো সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি, সাথে দুইটি এক্সট্রা প্যানেল পাচ্ছি। যাদের ওই হাইটের সমস্যা, যে লম্বা হচ্ছে জামা, আমার মতো যাদের মানে জামা যতই লম্বা হোক, পঞ্চাশ ইঞ্চি লম্বা হলেও মনে হয় যে মনের মধ্যে খুঁতখুত করে যে জামাগুলো মনে হয় লম্বা হচ্ছে না, তাদের জন্য এইটার দুইটা প্যানেল আছে। এটা হচ্ছে হাতের অংশটা। সুন্দর এই জামাটার সাথে কিন্তু আমরা কি কি পাচ্ছি এখন দেখে নিব। এটার প্রাইস যেটা থাকবে তার থেকে আপনারা টু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট। এটার প্রাইস থাকবে উনিশশো বিশ টাকা। উনিশশো বিশ টাকা থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে মানে সতেরোশো সামথিং টাকায় কিন্তু এত সুন্দর একটা বিন সাইদ আপনারা পেয়ে যাচ্ছেন। এইটার ফ্যাব্রিক ভাই, মানে জামা যেমন হোক ফ্যাব্রিক দেখেই মন শান্তি, ফ্যাব্রিক দেখেই মন শান্তি, জামা যেমন হোক। আর এখানে কিন্তু সুন্দর একটা বর্ডারও আছে। প্রাইস থাকছে কত? মাত্র মাত্র সতেরোশো সামথিং, কারণ উনিশশো বিশ টাকার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, উনিশশো বিশ টাকার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে যা হয় প্রাইসটা তাই থাকবে। সুতরাং অর্ডার কিন্তু এখনই কনফার্ম করতে হবে, স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। আমাদের সারা দেশে ক্যাশ অন ডেলিভারি আছে, সুতরাং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে, এটা বাংলা বিন সাইদ। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা বিন সাইদ। তো এই বাংলা বিন সাইডটা, এটা এটার এটার ফ্যাব্রিকটা ফ্যাব্রিকটা তো মাশাআল্লাহ বাংলা হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো, বাট কাজের যে ফিনিশিং, মানে আপনি মানে কাজের ফিনিশিং দেখেই প্রেমে পড়ে যাবেন, এইরকম একটা বিষয়। কাজের কি সুন্দর একটা ফিনিশিং দেওয়া, প্লাস হচ্ছে এটার নিচে কিন্তু আলাদা একটা মানে আলাদা একটা এক্সট্রা একটা কালার যোগ করা আছে নিচের প্যানেলটাতে, কি সুন্দর করে এক্সট্রা একটা কালার যোগ করা আছে। প্লাস এইটা হচ্ছে আমার জামার ব্যাক পার্টটা, আর এইটা হচ্ছে হাতের অংশটা। এই যে একটা ডিফারেন্ট একটা হাত, খুব সুন্দর। ওটা এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস।
ইনশাল্লাহ নিয়ে নেবেন।
এর সাথে আমরা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছি, তার সাথে এইটা হচ্ছে ওড়নাটা।
বাড়ির নিচে আট দশটা আমার বানাই নিয়ে যাবে, তাই
দেখেন ওড়নাটা শুধু দেখেন একবার, ওড়নাটা শুধু দেখেন একবার, ওড়নার কি সুন্দর দুইটা প্যানেল পাচ্ছি দুই পাশে সুন্দর করে। এই ওড়নাটার সাথে এই ড্রেসটা প্রাইস থাকবে, এটার প্রাইস কত? এটার প্রাইস এটার প্রাইস অনেক কম, অনেক কম, একদমই কম, একদমই কম। এটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সেখান থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আমার মনে হয় যে আঠারোশো পঞ্চাশ তো আঠারোশো পঞ্চাশ একশো পঁচাশি টাকা, তাহলে ওই আঠারোশো পঞ্চাশ একশো পঁচাশি সতেরো ষোলোশো সামথিং চলে আসবে। আরে মানে চিন্তা করেন, একটা আমরা একটা লন একটা একটা লন আমরা কিনি বারোশো চোদ্দশো টাকা, সেইখানে এইরকম সুন্দর ওড়নায় বোরিং করা প্লাস হচ্ছে এই যে একটা ড্রেস, এটার প্রাইস থাকছে মাত্র সতেরোশো সামথিং টাকা, ষোলোশো সামথিং। সুতরাং আমার মনে হয় না যে এই ড্রেসগুলো এর চেয়ে আর কিছু মানে কমে কোথাও পাবেন, বিশ্বাস করেন। আমরা আসলে বলতে পারেন যে এটা একটা ঈদ সালামি অফার দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সবচেয়ে ভাইরাল যে ড্রেসটা, এই ড্রেসটা আমরাও অনেকগুলো সেল করেছি, প্লাস এই ড্রেসটা অনেকে অনেকে সেল করে, বাট এই ড্রেসটা একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এটার কপি বাজারে আছে। তো সুতরাং কোনটা কপি কোনটা অরিজিনাল এইটা বোঝা খুবই কঠিন। তো আমার মনে হয় আমারটুকু আমি বলে যাব, বাকিটা আপনারা যাচাই বিচার করে তারপরে অর্ডার কনফার্ম করবেন। এইটা হচ্ছে সুন্দর এখানে কাজ করা, একদম পুরোটাই কিন্তু এটা সুন্দর করে কাজ করা আছে, প্লাস এর মধ্যে ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ আছে। এই পাশটা এরকম সুন্দর কাজ, প্লাস এখানে একটা প্যানেল দেওয়া আছে, এই পাশটাও সেম থাকবে। এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা, জামার ব্যাক পার্টটা থাকবে। আর এই হচ্ছে সুন্দর একটা হাতের কাপড় থাকবে, এটা হচ্ছে সুন্দর একটা হাতের কাপড়। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কি সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। ওড়নাটা কি সুন্দর করে বোরিং করা আছে, প্লাস ওড়নার ভিতরে দেখেন কি সুন্দর একটা কালো একটা প্রিন্ট। এই হচ্ছে আমার ওড়নাটা থাকবে। আর এর সাথে আমরা একটা ম্যাজেন্ডা কালারের একটা সালোয়ার পেয়ে যাব। এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের একটা সালোয়ার। প্রাইস থাকবে মাত্র মাত্র কত? এটার প্রাইস হচ্ছে উনিশশো বিশ টাকা। সাথে কিন্তু আপনারা এটার প্রাইস থাকবে উনিশশো বিশ টাকা, সাথে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে সতেরোশো সামথিং টাকায় এত সুন্দর একটা ভাইরাল ড্রেস পেয়ে যাব। আমার মনে হয় এগুলো ঈদ সালামি অফারের পরে আর কি হতে পারে। আচ্ছা, আমাদের আপনাদের একটা অপশন আসতেছে আমাদের, যেটা হচ্ছে ঈদের পরে, যে আপনারা যদি আমাদের রিভিউগুলো শেয়ার করেন, আমরা প্রতি সপ্তাহে রিভিউ শেয়ারকারীকে একটা গিফট অ্যানাউন্স করব। তো এইটার একটা ভিডিও বা শর্টস আপলোড করা হবে খুব দ্রুত ইনশাল্লাহ। সবাই আমাদের পেজে ফলো রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে নবশৈলী, যেটা আমাদের ব্র্যান্ড। সুতরাং আপনারা সবাই যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদের পেজটাকে লাইক দিবেন। এইটা হচ্ছে ষোলোশো আশি টাকার একটা ড্রেস, বিশ্বাসযোগ্য কথা যে এত সুন্দর একটা ড্রেস মাত্র ষোলোশো আশি টাকা। এখানে কি সুন্দর করে প্যানেল করা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর করে এখানে প্যানেল করা আছে, প্লাস এই পাশের যে প্রিন্টটা সবকিছু মিলিয়ে অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা এই থাকবে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা থাকবে, আর এটা হচ্ছে হাতের অংশ। হুম এই সুন্দর ড্রেসটা, এটার প্রাইস থাকবে ষোলোশো আশি টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে ষোলোশো আশি টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ দেখেন এইটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না। এটার প্রাইস থাকবে ষোলোশো আশি টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে ষোলোশো আশি টাকা। সেখানে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হয়, ড্রেসটার দাম আরো কমে গেল। সুতরাং এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো আশি টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডারটাকে ডান করে ফেলেন। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, কিভাবে অর্ডার দিবেন আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা সেখান থেকে নাম্বারটাকে পিক করে দেন, নাম্বারটা কানেক্ট করে ছবিটা দিয়ে দিবেন, বাস হয়ে গেল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।